আজকে অনেক সুন্দর সুন্দর বেবি নকশি কাঁথা নিয়ে হাজির হয়ে গেলাম। পুরো ভিডিওতে থাকছি আমি রাবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রত্যেকটি নকশি কাঁথা আমি আপনাদেরকে খুলে খুলে দেখানোর চেষ্টা করব, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে যদি পুরোপুরি কমপ্লিট করেন তাহলে আপনাদের জন্যই সুবিধা হবে। নকশি কাঁথাগুলো সম্পর্কে যে কথাগুলো বলবো সেগুলো অবশ্যই আপনাদের প্রশ্নের মধ্যেই থাকে, তো অবশ্যই দেখবেন। এই বেবি নকশি কাঁথাগুলো সুতি বয়েল কাপড়ের মধ্যে 36 বাই 32 ইঞ্চি, এগুলোর কালার যাবে না। ব্র্যান্ডের কাপড়ের মধ্যে এই নকশি কাঁথাগুলো আমরা সেলাই করছি। আমাদের দক্ষ কারিগর দ্বারা এই নকশি কাঁথাগুলো আর্ট করে সেলাই করা হয়েছে। এত বেশি নিখুঁত হয়েছে সেলাইগুলা, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। গাইস, এত সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো যে কোনো কারো এক নজরেই একদম ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের বেবির জন্য পাশাপাশি গিফটের জন্য নিতে পারেন। যে কোনো কাউকে এই নকশি কাঁথাগুলো যদি আপনি গিফট করেন অনেক বেশি ভালো দেখাবে, কারণ এই নকশি কাঁথাগুলো সহজে নষ্ট হয়ে যাবে না, যুগ যুগ ইউজ করা যাবে। কেননা পুরান কাপড়ের মধ্যে যে নকশি কাঁথাগুলো বানানো হয় ওগুলো তো নষ্ট হয় না সহজে, সেই ক্ষেত্রে তো এগুলো নতুন কাপড় কিভাবে সহজে নষ্ট হবে। তো দেখতে পাচ্ছেন আমি উল্টা পাশটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো সেই হিসাবে বলতেছি যে যতদিন এই নকশি কাঁথাগুলো থাকবে ততদিন আপনার একটা স্মৃতি ওর কাছে থেকেই যাবে। তো গাইস, যেমন দেখতেছেন ভিডিওতে, বাস্তবে তার চেয়েও কিন্তু কম না, বুঝছেন? অনেক সুন্দর এই নকশি কাঁথাগুলো। মেরুন কালারের মধ্যে তো সাদা সুতার কম্বিনেশন অনেক সুন্দর ফুটে আছে গাইস। বাস্তবে যে কতটা সুন্দর এই নকশি কাঁথাগুলা আপনারা যখন হাতে পাবেন তখন দেখতে পারবেন। এটা হলুদ কালারের মধ্যে লাল এবং সবুজ সুতার কম্বিনেশনে অসাধারণ ফুটে আছে। আপনারা চাইলে আপনার ছোট্ট বেবির জন্য আর্ট করা নকশি কাঁথাও কিন্তু নিতে পারেন। আর্ট করা নিলে সেই ক্ষেত্রে সুবিধা, আপনার মনের মতো করে সেলাইগুলা দিয়ে কমপ্লিট করতে পারবেন। হয়তো বা ভরাট নয়তো বা সেলাই, যেভাবে ইচ্ছা হয় ওইভাবে করতে পারেন। তো গাইজ দেখতে পাচ্ছেন নীল কালারের মধ্যে অসাধারণ ফুটে আছে হালকা গোলাপি সুতার কাজ। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিত কালারের মধ্যে, এত বেশি ভালো লাগে এই কালারের মধ্যে গোলাপি সুতার কাজ। গাইস, আমার স্টকে অ্যাভেলেবেল এই নকশি কাঁথাগুলো আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে অথবা ছবির মাধ্যমেও নিয়ে নিতে পারেন।
এখন যেটা দেখছেন এটা ফিরোজা কালারের মধ্যে লাল সুতার কম্বিনেশন। তো আমার কাছে এর থেকে হালকা কাজের নকশি কাঁথাও কিন্তু আছে। আপনারা চাইলে আপনার সোনামণির জন্য এখান থেকে 5 পিস, ওখান থেকে 5 পিস সেট মিলিয়েও নিতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।